আসসালামু আলাইকুম, welcome to my channel Jholmoleya SS এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আমি একটি কাঁথা ডিজাইন দেখাচ্ছি। এটি মেশিনে তৈরি কাঁথা সেলাই একটি ডিজাইন, যা নিমপাতা নামে পরিচিত। এখানে খয়েরি কাপড়ের উপর টিয়া কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে। এটি বাংলার ঐতিহ্যবাহী নকশাগুলোর মধ্যে অন্যতম, যেখানে সুই সুতা দিয়ে বিভিন্ন নকশা ফুটিয়ে তোলা হয়েছে। সাধারণত এই ধরনের ডিজাইন কাঁথা, শাড়ি, বেড কভার, কুশন কাভার, অন্যান্য টেক্সটাইলের জন্য পণ্য ব্যবহৃত হয়। নিম পাতার ডিজাইন মূলত নিম গাছের পাতা আদলে তৈরি করা হয়, যেখানে শিরা ও আকৃতির মতো নিখুঁতভাবে সেলাই করা হয়, বিন্যাসে করা হয়, যা কাপড়ের সৌন্দর্যকে বাড়িয়ে তোলে। এটি হাতে সেলাই করা কাঁথার আদলে তৈরি হলেও মেশিনের সাহায্যে দ্রুত নিখুঁতভাবে সেলাই করা যায়। এ ধরনের কাঁথার চাহিদা বেশি এবং বাজারের পাশাপাশি আন্তর্জাতিক বাজারেও চাহিদা রয়েছে, যা বাংলা ঐতিহ্যবাহী নকশা শিল্পের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। মেশিনে কাঁথা সেলাই বর্তমানে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে বেশ জনপ্রিয়। এটি হাতে তৈরি কাঁথার তুলনায় কম সময়ে তৈরি করা যায়, ফলে এর উৎপাদন খরচ কম হয়। তবে এই ডিজাইনগুলোর মধ্যে বাংলা ঐতিহ্য সংস্কৃতির ছোঁয়া স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। ধন্যবাদ বন্ধুরা।